কে করেছে আপনার এই কাজ? হ্যাঁ, ওনারাই তো আপনাকে এখানে নিয়ে এসেছে। তারপর ওনারা আপনার আত্মীয়, রাইট?
আরে আত্মীয় হতে যাবো কেন, আমরাই মারছি।
কেন মেরেছে আপনাকে?
আমি রাস্তায় দাঁড়ায় একটা সিগারেট ধরাইছিলাম, এরপরে আপা।
দেখেন দেখেন, আশ্চর্য, আমি আপনাকে আগেও বলেছি হসপিটাল, এখানে ভায়োলেন্স ক্রিয়েট করবেন না। শরীর দোষ করে থাকলে ওকে থানায় নিয়ে যান, হাসপাতালে কেন নিয়ে এসেছেন?
আমাকে জ্ঞান দিতে আসবেন না। এই ফাটাফুটা চেহারা নিয়ে এটা যদি পুলিশ স্টেশনে নিয়ে যায়, পুলিশের তো ওরে দেখে করুণা হতো, তারপর ওরে ছেড়ে দিত। তো এটা চাই না, তাই ওকে আমি ফার্স্টে হসপিটালে নিয়ে আসছি। হসপিটালে এনে আমি ওকে প্রাইমারি ট্রিটমেন্ট দিয়ে পুরোপুরি সুস্থ করবো, তারপর ওরে আমি পুলিশ স্টেশনে নিয়ে যাবো। তখন পুলিশের যা করার করবে।
আল্লাহ, কোন পুরুষের ভাগ্যে যে এই মেয়ে পড়বে। কি মিষ্টি চেহারা, অথচ চেহারার মতো স্বভাবটাও যদি একটু মিষ্টি হতো।
কই তুই? আমি কই সেটা পরে বলতেছি। আপু কোথায়? আপু জোড়া বেঁধে তেল লাগিয়ে তোর জন্য ওয়েট করতেছে। সিরিয়াসলি? আপু হাঁটতে পারবে না? নাকি তোর পিঠের চামড়া না উঠে কোথাও যাবে না? তুই আপুকে রাতে বুঝাই বলতি না? আমি তো বুঝাই বলছি। প্লিজ প্লিজ প্লিজ, তুই আমার বোন না, একটু বুঝা প্লিজ। দরজাটা খোল।
এখানে মানে
কি রে, আপু তো বাইরে, তুই এত মিথ্যা বলছিস। দরজা খোল, দরজা খোল, তাড়াতাড়ি দরজাটা খোল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি এই ফ্ল্যাটে নতুন উঠেছেন?
জি জি, ব্যাচেলর।
ব্যাচেলার? ব্যাচেলার সাথে কথা বলতে হবে, ব্যাচেলার ভাড়া দিবে।
না না, আমার মাও আছে আঙ্কেল। মাসের পনেরো দিন আমার মা আমার সাথে থাকে, আর কি পনেরো দিন গ্রামে থাকে। আমি আসি আসলে প্রাইভেট মেডিকেলে আমি ডক্টর হিসেবে আছি।
আপনি ডাক্তার?
জি জি, আমি ডক্টর। জি আপনাদের কোনো সমস্যা হলে আমাকে বলবেন।
ভালো, খুব ভালো।
আসসালামু আলাইকুম।
কি আমি কলিং বেল না চাপতেই তুই দরজা খুলে দাঁড়িয়ে আছিস।
বাবা, তোমার গলার আওয়াজ শুনে।
ও আচ্ছা, ঠিক আছে, তুই চা দে।
এই এক্সকিউজ মি, এক্সকিউজ মি, আপনি ওখানে কি করছেন?
আমাকে বলছেন?
মানে আপনি না মাত্র আমার বাসায় ঢুকলেন, ওখান থেকে ওখানে কি করে গেলেন? এই দুটো ফ্ল্যাট কি ইন্টারকানেক্টেড? সিঁড়ি আছে ভেতর দিয়ে কোনো বা কোনো?
আমি আপনার ফ্ল্যাটে কেন ঢুকবো? আমার তো আপনার সাথে দেখাই প্রথম হলো।
কি মিথ্যুক মেয়ে, আপনি আমাকে প্রথম দেখলেন মানে? গতকালকেই তো একটা ছেলের হাত ভেঙে আপনি আমার চেম্বারে নিয়ে আসলেন ট্রিটমেন্টের জন্য, আর এখন বলছেন আপনি আমাকে। এক্সকিউজ মি, ক্লিয়ার করে যান কথা।
আরে ভয় পাওয়ার কিছু নাই, আমরা আসল মানুষ, ভূত না, যমজ বোন।
ও
সারা, আমি সারা। আমার থেকে দুই মিনিট আগে হয়েছে তাই আমার থেকে বড়, আমি ওর থেকে দুই মিনিট পরে হয়েছি তাই আমি ওর থেকে ছোট।
আমি আরো আপনি ভেবে ওনার সাথে খারাপ বিহেভ করে বসলাম।
It's okay. Situation আমরা যে এর আগে কতবার পড়েছি, আমার সাথে যে কতবার মার খেয়েছি।
আর খাননি?
আরে না, আমি তো চালাক।
ঠিক আছে, তারপর আপনি জারাকে একটু সরি বলে দিন।
সারা না, সারা।
Thank you. Twins.
আরে বাহ, তোকে তো আজকে খুব অন্যরকম লাগতেছে। অন্যরকম মানে নতুন করে গান গাইছিস, আবার রোমান্টিক গান। এমনিতেই তেমন কিছু না, আমি তো তোকে পঁচিশ বছর ধরে দেখে আসছি, আমার সামনে আর কিছু লুকাতে হবে না। ডাক্তারবাবুকে তোর খুব পছন্দ হয়েছে তাই না? কি বলতেছিস, ওনাকে আমার পছন্দ হতে যাবে কেন? না না, তা হতে যাবে কেন? এমনিতেই ফেসবুকে আদিল হোসেন লিখে সার্চ দিয়েছি তাই তো। আমার ফেসবুক ধরেছিস? পারে, এটা কি নতুন কিছু নাকি? আমার আইডি ডিসেবল হওয়ার পর থেকে তো আমি তোর আইডি চালাই। প্রেমে পড়লে মানুষ একটু একটু বোকা হয়ে, এখানে এত প্যারা খাওয়ার কিছু নাই। এমন কিছু না, আমি তো এমনিতেই ওনার অ্যাকাউন্ট সার্চ দিয়ে দেখছিলাম। হ্যাঁ বুঝছি, এই আমি যে বাবাকে বলে আসি।
আরে যারা কি করতেছিস তুই বাবাকে কেন বলবি? বাবাকে বলবো না তো কাকে বলবো? তোর বিয়ের কথা কি তুই যে বলবি? এবার কিন্তু বেশি বেশি করছিস। বেশি বেশি করবো না? এত বছর পর আমার বোনটা কাউকে পছন্দ করেছে, তো আমি বেশি বেশি করবো না? ফাইজলামি করবি না। এবার সিরিয়াসলি বলতেছি, আমার বোনটা এভাবে লুকিয়ে লুকিয়ে কারো প্রেমে হাবুডুবু খাবে, এটাকে আমি হতে দিতে পারি? তুই কালকেই যে ওনাকে প্রপোজ করবি। পাগল হয়ে গেছিস? একটা লোককে আমি চিনি মাত্র কয়দিন হলো, ওনার গার্লফ্রেন্ড আছে কিনা আমি তো সেটাও জানি না, আর উনি আমাকে পছন্দ করে কিনা সেটা একটা জানার বিষয় না। প্রথমত ওনার কোনো গার্লফ্রেন্ড নাই, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। বাকিটা তুই আমার উপর ছেড়ে দে, আমি দেখতেছি কি করা যায়।
কোনজন আপনি, ভালো না খারাপ জন?
আপনিই বলেন।
এই প্রশ্ন আমাকে করবেন না প্লিজ, এই মিস্ট্রি কেউ সলভ করতে পারবেন না। It's very confusing.
আমিও অনেক কনফিউজড।
কেন তুমি কনফিউজ কেন?
মানে আমি তো জানতাম ডক্টরদের আইকিউ অনেক ভালো হয়, ডক্টররা অনেক পড়াশোনা করে, তো আপনি তো এটা ইজিলি বলতে পারার কথা না যে আমি ভালো জন না খারাপ জন। কিন্তু মনে হচ্ছে আপনি নকল করে পাশ করছেন।
জি না ম্যাডাম, আমি নকল করে পাশ করিনি। আমি মানবদের অভ্যন্তরীণ জিনিস নিয়ে পড়াশোনা করি, বাহ্যিক বিষয় আমার কোনো আগ্রহ নেই। তারপরেও আমি ট্রাই করে দেখতে পারি। একটু বামে তাকাও, একটু ডানে। তিল নাই, একটা জন্ম দাগ নাই, চিনবো কি করে? চিনতে পেরেছি আমার মনে হয়।
বুঝছি বুঝছি বুঝছি, আপনার আর প্রেশার নিতে হবে না, আমি খারাপ জন।
I knew it.
ভালো জন আপনার জন্য পায়েস রান্না করে পাঠিয়েছে। একা একা থাকেন কি খান না খান।
Thank you. তোমাকে thank you বলছি কেন? কেউ তো বলা উচিত ভালো জনকে। ভালো জনকে আমি এটাও বলতে চাই যে এরপর থেকে যদি কিছু পাঠানো হয় সেটাতে নিচ থেকে এসে দিয়ে যায়।
আপনি যেভাবে চিৎকার করে বলছেন, আমার বাসায় গিয়ে আর কিছু বলতে হবে না।
আসলেই খারাপ জন।
এই শুনেন, খাবারটা খেয়ে কিন্তু বলবেন কেমন হয়েছে।
অবশ্যই।
আমি কিন্তু আসলে ভালো জন।
সারা, সারা,
অনেক বছর পর এমন পায়েস খেলাম, ঠিক যেন দাদির হাতে বানানো। নাম্বারও দেখে দিয়ে দিছে, দেখে আমাকে দে। দাঁড়া, আমি অত বুড়ি নই যে আমার পায়েসকে কারোর দাদির কথা মনে পড়ে যাবে।
তুমি আমাকে আমার জীবনের সবচেয়ে স্পেশাল মানুষটির কথা মনে করিয়ে দিলে। আজ থেকে তুমিও আমার জীবনের স্পেশাল একজন।
এই আদিল টেক্সট করেছে, একটু রিপ্লাই দিয়ে দে না। আমি কি বলবো আমি বুঝতে পারছি না। প্রেম করবি তুই আর রিপ্লাই দিব আমি। প্লিজ দাঁড়া, তুই তো ভালো মতন গুছিয়ে টুছিয়ে কথা বলতে পারিস, আমি তো তাও পারি না, একটু দিয়ে দে না। দেখি ফোনটা দে। পছন্দের কোনো রং হয় না, রং সুন্দর বলেই তাকে রং নামে ডাকা হয়।
এভাবেই আস্তে আস্তে আমি আর সারা একে অপরকে ভালোবেসে ফেলি। তারপর দু পরিবারের সম্মতিতে আমাদের বিয়ের দিনক্ষণ ঠিক হয়।
আপনি যে রোগী দেখার পাশাপাশি এত ভালো নাচতে পারেন সেটা কিন্তু আমার জানা ছিল
সবাই নাচতেছিল, ভাবলাম আমিও কি পার্টিসিপেট করি।
না। সবাই যখন নাচছিল তখন কিন্তু আপনি পার্টিসিপেট করেননি। যেই যারা স্টেজে যেয়ে উঠলো সাথে সাথে আপনি চলে গেলেন।
তুমি কি জারাকে নিয়ে একটু জেলাস ফিল করো না?
আরে ধুর, সারা হচ্ছে আমার কলিজা। আমি চাই আমার জীবনের বিনিময় হলেও যেন তারা সবসময় সুখী থাকে।
ছেলেটার মুখের দিকে তাকাইতে পারতেছি না। ছেলেটার দিকে দেখলে মনে হইতেছে ছেলেটা বাইচাও মরে গেছে। আমি জানি আপনার মনের অবস্থা ঠিক নাই, কথাটা বলে তার মনের কষ্ট আর বাড়াইতে চাই নাই। তো ছেলেটার যে অবস্থা, না বলেও আর থাকতে পারতেছি না। আপনি অনুমতি দিলে কথাটা একটু বলি।
বলেন।
সারা তো আর এই দুনিয়ায় নাই, ওকে তো আর ফিরাও আনতে পারবো না। কিন্তু আমার মনে হয় আমরা যদি সারার সাথে আদিলের বিয়েটা দেই তাহলে আদিল সুস্থ হয়ে যাবে, আমরা সবাইও মানসিকভাবে শক্তি পাবো।
দেখেন আপা, আমি আসলে এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত দিতে পারবো না। আমি আপনার সাথে একটু আলাপ করিনি, তারপর আপনাকে জানাব।
আপনি জানেন আপনার মা যে আজকে আমাদের বাসায় আপনারা আমার বিয়ের প্রস্তাব নিয়ে গেছে? কি হলো, কথা বলছেন না কেন? আমি আবার কাকে কি বলছি? আপনার মা তো আমার সাথে কথা না বলে এত বড় ডিসিশন নেওয়ার কথা না, তাই না? এই মানুষটা তারা স্মৃতি নিয়ে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, অথচ সেই মানুষটাই তারা মারা গেছে দুই মাস হয় নাই, তোমাদের বিয়ের পিঁড়িতে বসার জন্য পাগল হয়ে গেছেন। এই যে হ্যালো, আপনি আর আমার বোন একটু একরকম হলেও না আমরা কমপ্লিটলি দুজন ডিফারেন্ট দুইটা মানুষ, ডিফারেন্ট মাইন্ডসেট। আপনি সারাকে এত তাড়াতাড়ি ভুলতে পারলেও আমি আমার বোনকে কোনোদিন ভুলতে পারবো না। তাই আপনিও আপনার মাকে খুব ভালো করে এটা বলে দিবেন, ফার্দার আমাদের বাসায় যেন এরকম উল্টাপাল্টা প্রস্তাব না নিয়ে আসে। আপনিও এ ধরনের চিন্তা না মাথা থেকে ঝেড়ে ফেলেন। আমার ভাবতেও অবাক লাগে, আমার বোনটা এরকম একটা মানুষকে ভালোবেসেছিল, আপনার সামনে সারার চোখে মানায় না।
সবার কাছে সারা হয়তো মৃত হতে পারে, কিন্তু ও আমার কাছে জীবিত। সারার জায়গা তুমি কেন, অন্য কোনো মেয়েকেই আমি দিতে পারবো না। আমি আসলে জানতাম না যে মা এই কাজ করবে, তোমার কাছ থেকে জানতে পারলাম। খুবই সরি, আমি তোমাকে কথা দিচ্ছি এই ধরনের কথা তুমি কখনো আর শুনবে না, ও তোমাদের বাড়িতে কখনো আর যাবে না।
সরি, আসলে আমি না বুঝিয়ে আপনাকে এতগুলো কথা বলে ফেললাম। I am extremely sorry.
আরে আমি জানি তোমার মনের অবস্থা ঠিক নেই, কিন্তু আমার ছেলেটার মুখের দিকে তাকায় কথাগুলো তোমাকে বলতেই হইতেছে। তিনটা দিন যাবত ছেলেটা একটা রুমের মধ্যেই বসে আছে, গোসল নাই, খাওয়া নাই, ঘুম নাই, কিছু জিজ্ঞেস করলে উত্তরও দেয় না। আমার একটা অনুরোধ, আমার বিশ্বাস তুমি ওরে বুঝাইলে ঠিকই বুঝবে, তুমি না করো না মা।
কয়দিন যাবত বাসা থেকে বের হন না? আদিল ভাইয়া, আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করেছি।
এখান থেকে পড়ে গেলে সারার কাছে যাওয়া যাবে না?
আদিল ভাইয়া, সারা আর আমি দুটো ভিন্ন মানুষ হলেও না আমাদের আত্মা ছিল এক। এমন কোনো দিন যায়নি জানেন তারা আমাকে রেখে খেয়েছে কিংবা আমি সারাকে রেখে খেয়েছি। একই বিছানায় না ঘুমালে আমাদের ঘুম হতো না। নিয়ে আমরা কত দুষ্টামি করতাম, এরপর একজন আরেকজনকে ছাড়া কিভাবে থাকবো। অথচ দেখেন এখন আমি সারাকে ছাড়া দিব্যি বেঁচে আছি। আপনার কি মনে হয় আদিল ভাইয়া, আমার কি সারার জন্য একটু কষ্ট লাগে না? কিন্তু বাবার মুখের দিকে তাকিয়ে আমার যত কষ্ট হোক আমি তো নিজেকে দমিয়ে রাখছি। আর তো কোনোদিন চাইনি যে তার ভালোবাসার মানুষ কষ্ট পাক। তাহলে আপনি কেন নিজেকে কষ্ট দিচ্ছেন?
তাহলে আমি কি করব কি করব? What do you expect me to do? She was the love of my life. ভালোবাসতাম আমি ওকে পাগলের মতো। আমার সাথে সংসার করতে চাইছিল, আমরা একসাথে হবো, একসাথে কত স্বপ্ন। আমার কথা একটাবার চিন্তা করো, বিয়ের আসর থেকে আমরা কত সুন্দরভাবে খাচ্ছিলাম। আমার আমার সারা আমার বুকের মধ্যে আগেছে। আমি কি করবো? আল্লাহ আমাকে কেন নিয়ে গেল না?
আদিল ভাই, আপনি প্লিজ একটু শান্ত হন। ভাগ্যে কি লেখা আছে এটা তো আমরা কেউ জানি না। আমরা তো আর সারাকে ফিরে পাবো না। আপনি যে নিজেকে এভাবে কষ্ট দিচ্ছেন তাতে তো সারার আত্মা কষ্ট পাচ্ছে।
আমার কাছে মনে হয় যে আমি যদি এখন যদি এখন স্যারের কাছে চলে যাই তাহলে স্যারের সব অভিমান ভেঙে যাবে।
আদিল ভাই, পাগলামি করবেন না। কালকে থেকে আপনি একদম নর্মাল লাইফে ব্যাক করবেন। সকালবেলা ঘুম থেকে উঠবেন, ব্রেকফাস্ট করবেন, হসপিটালে যাবেন। আমি আপনাকে ফলো আপ করবো। এক, আপনি আমার সাথে বের হবেন।
এখন লাঞ্চ টাইম, রুগী দেখা বন্ধ। লাঞ্চের পর তিরিশ মিনিট হাত ঘুম, তারপর ওয়ার্ক। কি ব্যাপার, আপনাকে এতবার ফোন করলাম, আপনি ফোন ধরলেন না কেন?
আর বলো না, একটা বিষয় নিয়ে খুব ঝামেলায় আছে। বাইরে থেকে কিছু ডক সারা, আমার মাথা কাজ করে না। হুট করে তোমাকে এই অবস্থায় দেখে আমি আসলে, দেখো আমি তোমাকে আগে বলেছি যে সারার জায়গা কেউ কখনো নিতে পারবে না, তারপরেও কেন তুমি তুমি সারা হয়ে আমার সামনে আসলে?
বিশ্বাস করেন আমি সারা হয়ে আপনার সামনে আসতে চাইনি, কিন্তু এটাও ভুলে গেছেন যে আজকে আমার আর সারার জন্মদিন। সকাল থেকে সারার কথা খুব মনে পড়ছিল, তাই শখ করে ওর পছন্দের সবকিছু রান্না করলাম। আপনাকে ফোনও করেছিলাম, কিন্তু আপনি ধরেননি। ভাবলাম যে এসে সারপ্রাইজ দিই, তাই শখ করে সারার শাড়িটা পরলাম।
I am really sorry.
Sorry বললে কি সবকিছু সমাধান হয়ে যায়? আপনি তো সারার জন্মদিনটাও মনে রাখেন।
আমি না সবসময় এই স্পেশাল দিনগুলো খুব স্পেশাল ভাবে ভুলে যাই, এই কারণে সবসময় সারা আমাকে বকাঝকা করতো।
শুধু বকাঝকা করতো না, কানে ধরে উঠবসও করাতো।
এখন কি তুমিও আমাকে কান ধরে উঠবস করাবে?
আমি তো সারা না, জারা।
সরি, এত রাতে।
না, এখানে সরি বলার কি আছে?
আঙ্কেলের কাছে জানতে পারলাম তুমি নাকি জার্মানির এক ইউনিভার্সিটিতে স্কলারশিপ পেয়েছো। It's great news. আমাকে একটা বার জানাওনি কেন?
আমি না তাই জানাইনি।
যাবো না মানে? চাঁদের মতো বোকামি করছো কেন? It's a great opportunity.
I know it's a great opportunity. এখানে সব কিছুতে সারার স্মৃতি জড়িয়ে আছে। আমি খুব ভালো করেই জানি এখান থেকে গেলে আমি কোনোদিন ভালো থাকবো না।
কিন্তু তুমি তো আমাকে বলেছিলে যে সারার স্বপ্নগুলো আমরা দুজন একসাথে পূরণ করবো। এটাও তো সারার একটা স্বপ্ন ছিল যে।
আর আপনি?
আমি কি?
আমি চলে গেলে আপনি একা হয়ে যাবেন না? আপনার খেয়াল কে রাখবে?
তুমি হয়তো ভুলে যাচ্ছ তারা আমার ডক্টর।
আমি খুব ভালো করেই জানি আপনি নিজেকেই টেক কেয়ার করবেন। আর আমি যাবো না, নেক্সট ফাইনাল।
যারা, what's wrong with you? সারাদিন এতগুলো কল দিলাম, একটা কলও ধরো নাই তুমি আমার। কালকে আমার মুখের উপর বলে দিলে তুমি যেতে চাও না, that's your final decision. আরে বাচ্চামি করছো কেন? তোমার প্রবলেম কি?
আমার তো কোনো প্রবলেম নাই যে আমার কথা শুনে না, আমি কি চাই সেটার কোনো মূল্যায়ন করে না, তার সাথে কথা বলে আমার কি লাভ? আমি তার সাথে কথা বলতে চাই না।
আমি এখানে লাভ লোকসান হিসাব করার জন্য আসিনি। আমার কনসার্ন তোমার বিদেশে যাওয়া, তোমার দেশে থাকিয়ে না। আমার কনসার্ন হচ্ছে সারাকে নিয়ে। সারার কথা চিন্তা করে আমি আমি সবকিছু ভুলে গিয়ে আবার নতুন করে লাইফ স্টার্ট করেছি না আমি? আঙ্কেল, সবাই তো আবার নতুন করে শুরু করেছে জীবনটাকে, সারা চাই তো। এই কারণে আমি বারবার তোমাকে পুশ করছি। তুমি যদি সারাকে ভালোবেসে থাকো তাহলে you should go, that should be your final decision. সবকিছু গোছানো হয়েছে? সব ডকুমেন্টস চেক করে নিয়েছো? লাগেজ গোছানো শেষ? পৌঁছানোর পর আমাকে কল দিও, সিম নিয়ে
কল করলে কি আপনি উড়ে চলে আসবেন?
আসতেও পারি।
আপনার সুপারম্যান গিরি করে হাত পা ভাঙতে হবে না। আদিল ভাইয়া, আমি আপনাকে একটু জড়িয়ে ধরতে পারি? আমি আমার না একদম যেতে ইচ্ছা করছে না, কিন্তু স্যারের এত স্মৃতি বুকে আপনাকে সবাইকে একা রেখে এত দূরে আমি কিভাবে যাবো?
তুমি তো পড়াশোনা করতে যাচ্ছ, তুমি তো পড়াশোনা শেষ করে আবার ফেরত আসবে। তুমি যতদিন ওখানে থাকবে আমি আমি কথা দিচ্ছি, আমি এখানে সবাইকে দেখে রাখবো। মন খারাপ করে না, পড়াশোনা শেষ করে তো চলে আসবে। সেটেল হওয়ার ইচ্ছা নাই তো ওখানে? তাহলে কান্না কিসের?
আঙ্কেল, আমার একটু আমার জারার সাথে একটু কথা আছে।
যাও যারা শুনে আসো।
কি ব্যাপার, কিছু বলবেন?
তোমার ডায়েরি
আপনি এটা কোথায় পেলেন?
তোমার রুমে পেয়েছি গতকালকে। ভেবেছিলাম দিব, কিন্তু মনে ছিল না।
আচ্ছা, আপনি আমার ডায়েরিটা পড়েননি তো?
পড়েছি, কিন্তু শেষ পৃষ্ঠায় কিছু লেখা ছিল না বলে পড়তে পারিনি।
আমি আর সারা দুই শরীর এক আত্মা, তাই তো আমাদের চাওয়া পাওয়া গুলো অদ্ভুত ভাবে একই রকম হয়ে যায়। প্রথম দেখাতেই আদিলকে আমার ভালো লাগে। তো আজকে যখন সারা ফেসবুকে আদিলের নাম সার্চ করা দেখতে পাই, আমি বুঝতে পারি তারাও আদিলকে পছন্দ করে। এই সারা ছোটবেলা থেকে পৃথিবীর যে কোনো কিছুর বিনিময়ে আমার জীবনের সুখ এনে দিতে মরিয়া হয়ে থাকতো। আজকে আমি আমার সুখের জন্য ওর সাথে এত বড় স্বার্থপরতা করতে পারি না। যার মজা রান্না করে সারার নাম করে আদিলকে খাওয়াচ্ছি ইমপ্রেস করার জন্য। আদিলকে দেখে মনে হচ্ছে সারার প্রতি অলরেডি ইমপ্রেসড। আদিলের টেক্সটের রিপ্লাই গুলো আমাকে দিতে হয়। মাঝে মাঝে তো এমন হচ্ছে যে সারা রাত ধরে আদিলের সাথে প্রেমালাপ করছি, ম্যাডাম নাক ডেকে ঘুমাচ্ছে। তো কিছুর বিনিময়েও তাকে সুখী করতে পারিনি। তো সবাইকে দুঃখের সাগরে ভাসিয়ে সারা চলে গেছে আমাদের ছেড়ে। সেদিন আদিল ভাইয়ের সাথে দেখা হলো, মনে হলো বেঁচে থেকেও যেন নেই। তাই এসে খুব করে সারাকে বকেছি, কিন্তু আর কথা বলার সামর্থ্য নেই। লোক তাকিয়ে থেকে তো বোঝানোর চেষ্টা করছে, আমার ভালোবাসাটাকে শেষ হতে দিস না।
আগামী মাসে আমিও জার্মানি আসছি। পিএইচডির জন্য অ্যাপ্লাই করেছিলাম গত সপ্তাহে, লেটার এসেছে। ভেবেছিলাম একেবারে গিয়ে তোমাকে সারপ্রাইজ দিব, কিন্তু যেভাবে কান্নাকাটি শুরু করেছো সারপ্রাইজটা আর রাখতে পারলাম কই। এবার তো একটু হাসো।